কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি খড়দায়।
হ্যাঁ, নতুন দোকান খুললেন নাকি?
খড়দায় তোমার খাদ্য মেলায়।
কোথায় তাহলে?
না না, খড়দায় না, আমরা যাচ্ছি মেলায়, মেলায় তোমার খাদ্য মেলায় যাচ্ছি।
ও, তোমার নাকি নতুন দোকান খুলেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, খুলিনি, খুলবো তোমার 15 তারিখে, 15ই জানুয়ারিতে খুলছি, দেরি আছে, সামনে আসছে তোমার বুধবার
ও, কবে দোকান, তোমার দোকান কবে খুলছে?
15 তারিখে, জগদ্দল 28 নম্বরের গেট।
কোথায় অ্যাড্রেসটা কোথায় এটা? জগদ্দল 28 নম্বর লিখে। তাহলে এই দোকানটা কি বন্ধ থাকবে না এই দোকানটা খোলা?
না না, এটাও খোলা থাকবে, ওটাও খোলা থাকবে।
এটা খোলা থাকবে, ওটা খোলা থাকবে। সেদিনকে কখন কটার দিক খুলছে দোকানটা?
ওটা 3 থেকে 4টে মাস সবাইকে টাইম দিয়েছি, ওপেনিং হবে।
হ্যাঁ, 4টের সময় আর কি দোকান খুলছে, নতুন দোকান।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ মোটামুটি 4টের মধ্যে সবাইকে টাইম দিয়েছি।
সেদিন থেকে কি মানে বেচাকেনা শুরু হয়ে যাবে নাকি?
না না, সেদিনকার সবাই, সব গেস্টরা থাকবে, সবাই ভাই বোনরা থাকবে, কারণ সেদিনকার বেচাকেনা করলে হবে না, কারণ অনেক ভাই বোনরা আসে, অনেক আবদার থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন বদ্দি, ধরো আমি বদ্দি, সব ভাইরা আসবে, বোনরা আসবে, তাদের সাথে একটু সময় দেবো, কারণ এমনি সময় দেওয়া হয় না, সেদিনকে সবাইকে সময় দেবো।
হ্যাঁ। আর কত করে দাম নিচ্ছ ওখানে?
ওই একই, এখানে যা 25 ওখানেও 25।
25 টাকায় তুমি একদম জগদ্দলে দিচ্ছ দোকান, 25 টাকা আবার?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানেও 25।
বাহ বাহ, 25।
কারণ বাচ্চাদের জন্যই তো, যদি নাই খেতে পারলো 25 টাকা তাহলে দিয়ে লাভ কি, তাতে এখানেই তো আমার করতে পারি।
বাহ, মানে তুমি যতগুলো আউটডোর খেয়েছো মনে হয় সবকটাই এরকম দাম হবে আর কি, 25 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা আগে হলো বাচ্চা, তারপর শুরু সবাই।
বাহ, মানে বাচ্চার জন্য সোমাদি আর কি।
বাচ্চার জন্য আমি সবকিছু করতে পারি,
বাহ, ঠিক আছে।
বাচ্চা যেখানে সেখানে আমি, মানে অন্য রসমালাই যদি কেউ আমাকে ঢুকিয়ে দেয়, ওখানে দেখবো সে বাচ্চাদের জন্য আমি সবকিছু করছি।
হ্যাঁ, বাহ, মানে বাচ্চাদের জন্য সোমাদি একদম বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বেস্ট। আমি তো এখানে আমি মিডিয়াম মিলে থাকি তো, মিডিয়াম সারাদিন বাচ্চাদের সাথে থেকে থেকে এমন হয় যে আমি আর বড়দের সাথে থাকাতে মনে হয় যেন বাচ্চাদের সাথে থাকা বেশি ভালো, খুব আনন্দ হয় ওদের সাথে থাকলে পরে।
বাহ, হুম, বাহ বাহ,
ছোট ছোট বেশ জিনিসগুলো, ছোট ছোট আমরা যে সময়টা কাটিয়েছি বাচ্চাবেলার জিনিসগুলো, ওরা যেগুলো করে সেগুলো খুব মনে পড়ে আর খুব আনন্দ লাগে যে না, এই জিনিসগুলো, খেলাগুলো বা কথাগুলো বা হুড়ুহুড়ি পাঁচটা পাঁচি, এই ওকে চুল ধরে টেনে চলে গেল, ওকে একটা ঘুষি মেরে চলে গেল, এই লাফালাফি খেলতে লাগলো, এগুলো খুব মিস করি, কিন্তু ওদের দেখলে পরে মনটা ভরে যায়।
হ্যাঁ, হুম, বাহ, ওই জন্যই সোমাদি স্পেশালি বাচ্চাদের জন্যই 25 টাকায় বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নতুন দোকানও কিন্তু সোমাদি 25 টাকায় বিরিয়ানি চলবে।
হ্যাঁ, একটা জিনিস সবাইকে বলি, সবাই বলে মেকআপ আর্টিস্ট আমি, তুমি সাজো না কেন?
হুম, হ্যাঁ,
দেখ আজকে মোটামুটি দেখে মনে হচ্ছে আমাকে মেকআপ আর্টিস্ট তো, যদি কমেন্ট করে প্লিজ জানিও যে সমাজে সবসময় নোংরা অবস্থা দেখো। দেখো যারা রাঁধে তারা কিন্তু চুলো বাঁধে, এটা সবাই জানে। এত কাজ করে মেনটেন করার সময় হয় না, কিন্তু হ্যাঁ সমাধি এই এমনই একটা জিনিস, যেখানে যেমন সেখানে তেমন, এটা মনে থাকবে।
বাহ,
সমাধি যখন যেখানে তখন সেখানে তেমন, এই রূপগুলো সমাধি দেখতে পারবে। কিন্তু তা বলে ঘরের মধ্যে কেউ আশা করবে না ওই দোকানদারি করতে করতে পাপ করে লিপস্টিক লাগিয়ে সমাধি দোকানদারি করবে। তার জন্য অনেকে কমেন্টও করে যে সমাধি মেকআপ আর্টিস্ট হয়ে এই অবস্থা কেন থাকে, এটা কোনদিন করবে না। কারণ যে অনেক সময় শুনি যারা নাকি মাছ বিক্রি করে তারা নাকি মাছ খায় না, সেরকম মেকআপ আর্টিস্ট হলেই যে সাজতে হবে তা কোনো মানে নেই। সাজতে হয়, পয় পয়সাও থাকতে হয়, জানি যেমন দর্শনদারি তেমন সব কিছু, তোমাদের সবাই সবই মানা, সবই কথার যুক্তি থাকে, সব কথারই একটা করে যুক্তি থাকে, কিন্তু এটাও মানতে হবে একটা মেয়ে ছেলে একা হাতে এত কিছু সামলাবার পরেও সে কখন সাজবে, তাকে সময় দিতে হয়, সে সময়টা সময় দিয়ে পায় না, যখন পায় তখন নিশ্চয়ই চেষ্টা করে। যেমন এই যে একটা জায়গায় যাচ্ছি, নিশ্চয়ই আমি ওই অবস্থা যাবো না, একটা পয় পরিষ্কার অবস্থা যাচ্ছি, সেরকম মেকআপ আর্টিস্ট বলে যে খারাপ সেটা ভেবো না।
হ্যাঁ, না, বাহ।